ভূতের সম্পর্কে জানতে আসছি যে ভৌতিক ভৌতিক একটা বিষয় আছে এখানে, সাপে নাকি পাহারা দেয়, নিচে গুপ্তধন আছে, সে বিষয়টা আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো।
একটা ভৌতিক ব্যাপার ফিল দেয়, আর মানে আমার খুবই ভয় করতেছে, কারণ আবহাওয়া একটু পর পর চেঞ্জ হয়ে যাচ্ছে। গুপ্তধনগুলো কি এই বাড়ির ভিতরে ছিল নাকি ওই মঠটার ভিতরে ছিল?
এটা নিচের দিকে আছে,
এই ঘরের নিচে।
হ্যাঁ, নিচে নিচে একেবারে। এরা এই সুড়ঙ্গ পথে যাওয়ার জন্য খুব চেষ্টা করে, কিন্তু
আটশো বছর ধরে পাহারা দিচ্ছে কোটি টাকার গুপ্তধন। আজকে আপনাদের দেখাবো ভয়ঙ্কর এক ভুতুড়ে বাড়ি, যেখানে রয়েছে কোটি টাকার গুপ্তধন, যেখানে গেলে ভয়ে যে কারো গা শিউরে ওঠে। তেমনই এক অভিজ্ঞতা হয়েছিল আমাদের, যেখানে রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলায়ও কোনো মানুষ যেতে সাহস পায় না। আমরা অনেক ভয় নিয়েই সেই বাড়িটির দিকে যাচ্ছি, তার কিছুটা ভয়ঙ্কর ভুতুড়ে বাড়ির ইতিহাস জানানোর জন্য। একেবারেই অরক্ষিত জর্জরিত লতাপাতায় ঘিরে রাখা, কুষ্টিয়ার স্থানীয়রাই জানে না এখানে এমন পরিবেশে একটি ভৌতিক বাড়ি রয়েছে। এর প্রচারও এত কম যে গ্রামের মানুষও এটা ঠিক মতো চিনে না।
আমরা চারজন এখন মানে রিস্ক নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য এটার ভিতরে প্রবেশ করব। দেখবো যে এটার ভিতরে কি আছে। ভিতরে এমনিতে ভীষণ ভয়ঙ্কর অন্ধকার, জানি না কি হবে।
গুপ্তধন কেউ তো আমার অজান্তেই এখানে ইয়ে করছে, কিন্তু আসলে তারা আক্রমণ মানে আহত মানে কি একদম অজ্ঞান হয়ে পড়ে থাকতো।
এটা হচ্ছে আটশো বছরের পুরানো। এখানে হচ্ছে আপনার আহ জিন ভূত পাহারা দেয় সাপ হয়ে। এখানে অনেক গুপ্তধন আছে, আমরা শুনছি যে অনেকে উঠাইতে আসছিল, কিন্তু অনেক উঠাইতে পারে না এখানে। তো এই মঠটার নিচে যে গুপ্তধন আছে, আমি আপনাদেরকে সেই গুপ্তধনের যে জায়গাটা মানুষ খনন করে সেই খননের জায়গাটা আপনাদেরকে দেখাবো।
আমরা ভিতরটাতে এখন প্রবেশ করছি। আসলে আমাদের যেতে কিন্তু একটু ভয় ভয় লাগছে, যার কারণে এই কাকাকে নিয়ে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি খোকসা উপজেলার মামুদানিপুর গ্রামে ফুলবাড়ি মঠ। তো এই মঠ সম্পর্কে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এখানে হচ্ছে আটশো বছরের পুরাতন একটা বাড়ি আছে, যে বাড়িটি হচ্ছে তিনতলা মাটির নিচে ডেবে গেছে, আর উপরে হচ্ছে দোতলা আছে। এই বাড়িতে অনেক গুপ্তধন আছে, কোটি টাকার গুপ্তধন। যে গুপ্তধন পাহারা দিচ্ছে হচ্ছে ঝিন ভূতের আকৃতি হয়ে সাপে পাহারা দিচ্ছে। সেই বাড়ি সম্পর্কে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কিন্তু আমরা মঠের দিকে যাচ্ছি। মঠটা হচ্ছে এখান থেকে অনেক দূর, হেঁটে হেঁটে যেতে হবে। কি ভয়ঙ্কর বাতাস, মুহূর্তের মধ্যে সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। আসছিলাম রোদের মধ্যে, একদম ভালো একটা ওয়েদার, দেখুন কি যে অবস্থা, একদম বাতাসে ভরপুর, আর বৃষ্টি হচ্ছে খুব। মানে আসছি রোদের মধ্যে এই বৃষ্টি। তো আমরা এখানে একা যেতে ভয় পাইছি, সেই জন্য আমরা চারজন এই কাকাকে নিয়ে আসছি। কাকাকে নিয়ে হচ্ছে এই জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করবো, দেখবো যে এটার ভিতরে কি আছে।
আমাদের যেতে কিন্তু একটু ভয় ভয় লাগছে, যার কারণে এই কাকাকে নিয়ে আমরা এই ভিতরটার ভিতরে চলে আসছি।
তো আমরা এতক্ষণ কাকাকে নিয়ে এই জমিদার বাড়ির ভিতরে দেখালাম আপনাদেরকে। ভিতরে খুবই ভয়ঙ্কর, যেহেতু তারপরে আটশো বছর আগের এই বাড়িটি নির্মাণ করা, তারপরেও বাড়িটির ভিতরে অনেক ভালোই পরিস্থিতি, একটু ভেঙে গেছে যেহেতু এটা রড সিমেন্ট ওরকম ইয়া দেয়া ঢালাই করা না, তারপরেও আমি মনে করি যে এখনকার দিনের থেকে অনেক ভালো। দেখুন আসলে ভয়ঙ্কর বিষয়, কাকাকে নিয়ে আমরা অনেক ইজিলি আপনাদেরকে দেখাতে পারছি। আর এখানে যে ভয়ের ব্যাপারটা, কাকা থাকাতে আমরা একটু ভয়টা কম পাইছি, আমাদের একটু সুবিধা হয়েছে।
তো এইরকম আমাকে লোক দেখানো হয়েছে, আমি বললাম যে আমি তো অনুমতি দিতে পারবো না, না তবে আপনাদের ক্ষমতা থাকলে নিয়ে যান, আমি কিছুই চাই না, দেখতেও চাই না, আপনারা কি মিলে পারেন আমি জিজ্ঞাসা করবো না। তখন ওনারা ওই ইয়ে করেছিল, আয়না ফিট করে বিভিন্ন জায়গায় মানে চেষ্টা চালাইছে।
চেষ্টা চালাইছিল।
তো যা দেখে দেখে নিচে অসংখ্য সম্পদ, ওখানে সিকিউরিটি আছে, তাদের সালাম দিল, হিন্দু হলে নমস্কার, মুসলমান আসলে এরকম দিয়ে অনুমতি ওখানে পায় না। তো অসংখ্য চামড়া ছিল, তো চামড়াদেরকে ওই রকম ওরা সালাম দিল। তখন ওখানে উনি আপনি জেনের বাচ্চা হাজির করে, ওরা জেনের বাচ্চাকে হাজির করে তখন তার এমন ঠিক দিয়েছে যে এখানে তোমরা যে লোভে বা যে আশা জীবন নিয়ে ফিরে যেতে পারবে না। তো ওই তাড়াতাড়ি ওখান থেকে বললে যে চলে যাও, আর দরকার নেই এখানে দাঁড়ানো। তখন ওই যে চলে গেছে, যাওয়ার সময় বলেও গেল না যে আমরা চলে যাচ্ছি, চলে গেছে। আজ পালিয়ে গেছে, এইরকম অবস্থা। হ্যাঁ, তাতে সবাই ধারণা করতেছে এখানে। আর ভারত থেকে আসছিল সাধু দরবেশ, তারাও সব বহুত বহু বহুত কোটি টাকার সম্পদ আছে এখানে, কি তা বলা যায় না। বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে, ইংল্যান্ড পর্যন্ত আসছে, ম্যাডামরা পর্যন্ত আসছে। না, সেই সুড়ঙ্গ পথে যাওয়ার জন্য খুব চেষ্টা করে, কিন্তু
তো আপনারা কাকার মুখ থেকে শুনলেন যে এই গুপ্তধনগুলো হচ্ছে এই বাড়ির মাঝখানে আছে, এই এই বাড়িটা হচ্ছে একদম গুপ্তধনগুলো এই বাড়িটার নিচে আছে, যেটা নাকি সুড়ঙ্গ পথে। অনেকে এখানে চেষ্টা করছে উঠানোর, কিন্তু উঠাতে পারে নাই। ইংল্যান্ড থেকে, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে অনেকে আসছিল, কিন্তু এখানে কেউ গুপ্তধনগুলো উঠাতে পারে নাই। এই বাড়িটি হচ্ছে সাততলা, এই বাড়িটি অলরেডি মাটির নিচে সাড়ে পাঁচতলা ডেবে গেছে, আর উপরে হচ্ছে দেড়তলার মতো আছে। তো এটা ভীষণ ভয়ঙ্কর। যে কাকার সাথে তখন কথা বললাম, কাকা বলছে যে এই বাড়িটি হচ্ছে উনি থাকতেছিল দুই তলা, উনি ওনার বয়সে উনি দেখছে যে এটা একতলা হাফতলা ডেবে গেছে, এখন এটা দেড়তলা অবশিষ্ট আছে, এটা হয়তো বা কোনো এক সময় ডেবে যাবে। এই সেই মঠ, মঠটির হচ্ছে আনুমানিক বয়স আটশো বছর। এখানে অনেক গুপ্তধন আছে, যে গুপ্তধন হচ্ছে আহ জিন পরি পাহারা দেয় সাপ আকৃতির হয়ে। আমি একদম আপনাদেরকে মঠ দেখানোর পরে মঠের সামনে চলে আসছি। দেখুন মঠটি কত বড়, একদম জরাজীর্ণ অবস্থা, বট গাছ দিয়ে একদম এটা আকৃতি ঢেকে দিচ্ছে, কিছু কিছু সাইডটা দেখা যায়, খুবই ভয়ঙ্কর। তো সালাম ভাই আমার সাথে আজকে ঘুরতেছে, ঘুরে কেমন লাগতেছে আর এই বাড়ি সম্পর্কে আপনার কেমন লাগলো ঘুরে সেটা বলেন।
আসলে বিষয়টা হচ্ছে যে এই যে ভৌতিক ভৌতিক একটি ভয় লাগছে আমার কাছে, আমি কখনো এই ধরনের মঠ দেখিনি বা কোনো জায়গায় সন্ধানও পাইনি যে এরকম ভৌতিক ভৌতিক একটি মঠ রয়েছে। তো আমরা সন্ধান পাওয়ার পরে এই মঠটির নিকটে আসতে আসার পরে আমি দেখতে পেয়েছি যে এখানে যে তিনটি, দুইটি মঠ আর একটি বাড়ি রয়েছে। আসলে ভয় ভয় লাগছে এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কাকি, এখানে যে একটা মঠ আছে, মঠ সম্পর্কে আপনি কি জানেন?
আমরা অল্প একটুটুক জানি হয়তো, ওই দেখেছি এখান তো একতলা ছিল, এখন আস্তে আস্তে যাচ্ছে যাচ্ছে অল্প একটু আছে।
এখানে যে ভৌতিক ব্যাপারগুলো আছে এগুলো কি সত্য নাকি?
সত্যই।
আর এখানে বলে অনেক গুপ্তধন আছে, এগুলা হচ্ছে সাপে পাহারা দেয়, মানে জিন জিন ভূত এগুলো সাপ আকারে পাহারা দেয়।
হম, এগুলো আমরা শুনেছি আছি বহুদিন আগে থেকেই শুনতেছি আসছি।
তখন হাঁটতে হাঁটতে আমার চোখে যেটা পড়লো, দেখুন এই যে এই পাশে হচ্ছে আর একটা, এটা হচ্ছে মন্দির। মন্দিরটির আমি কাছে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যে কাছে গিয়ে আপনাদের একটু ভালো করে দেখাতে পারি কিনা। আমি সেই মন্দিরের কাছে একদম চলে আসছি, দেখুন মন্দিরটি। আর যেটা বলছিলাম যে এখানে আবহাওয়া একটু পর পর মানে সুইং করে, দেখুন অলরেডি বৃষ্টি নামতেছে, আমরা বৃষ্টিতে ভিজে যাচ্ছি। তারপর আমি আপনাদেরকে এই মন্দিরটি দেখাচ্ছি, মন্দিরের চারপাশে। এটার মধ্যে হয়তো বা এখনো পূজার কাজ চলে। এই দেখুন যে ওই পাশটা হচ্ছে ভিতরে অনেক পূজার জিনিসপত্র আছে। তো বৃষ্টি যেহেতু নেমে গেছে, আমরা এখন একটা আশ্রয়ে যাব। আর ইটগুলো দেখুন অনেক পুরানো, যেটা হচ্ছে আটশো বছরের পুরানো এই মন্দিরটি। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাবো, যেহেতু বৃষ্টি নামতেছে। আমি হচ্ছে মঠের উপরে উঠে গেছি, অনেক ভয় নিয়ে উপরে উঠছি। উপরে উঠে দেখবো যে ভিতরে কি আছে। সবুজ ভাই অলরেডি আমার আগে উঠে গেছে। তো আমি প্রবেশ করে ফেলছি এটার ভিতরে। দেখুন কত উপরে উঠে গেছি। দেখুন এখান থেকে উপর থেকে আপনাদেরকে আমি নিচটা দেখাই, চারপাশ থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তখন আমি আপনাদেরকে এই বাড়িটি দেখালাম, মঠ সম্পর্কে একটু ধারণা দিলাম, বাড়ির সম্পর্কে ধারণা দিলাম। এটার যে গুপ্তধন আছে, গুপ্তধনটা আসলে সত্যি, সেটাও আপনাদেরকে এই কাকার কাছ থেকে শোনালাম। তো আজকের মতো আমি এই বাড়ি থেকে বিদায় নিব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।